আরে তুমি জামা Lenovo করছ এ এই একটা শাড়ি আছে এই শাড়িটা লাও না ও আমি জামা করছি এই শাড়িটা আমার পছন্দ আমি নেব কেন ওই শাড়িটা খালি তা বলো না তুই নেবে মানে এই শাড়িটা আমি পছন্দ করেছি আমি শাড়ি আ তোমাদেরকে এত করে বায়ণ করার পরে তোমরা আবার ঝামেলা করছো আর তুমিও আমার কিরকম লোক দুই ঝামেলা করতে তুমি দাঁড়া দেখছো কি করবো বললেন বড় সাহেব এরকম ঝামেলা প্রতিদিনই হয় বিয়ে করার বেলাই তো দুটো বিয়ে করেছো আর এখন ঝামেলা কন্ট্রোল করতে পারছো না দেখেন মোড়ল সাহেব আর আমার কোনো কথা শোনে না আমি যদি কিছু বলতে যাই তাহলে আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে দেখো আমি সাফ সাফ বলছি তোমাদের জন্য যে গ্রামের লোকের অসুবিধা হোক সেটা আমি চাইনি তুমি যখন দুটো বিয়ে করেছো ঝামেলা কন্ট্রোল করতে পারছো না তাহলে একটু বউকে বাড়িতে রাখো আর একটু বউকে অন্য জায়গায় জমি কিনে ঘর করে দাও তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায় সে তো বুঝলাম কিন্তু জমি কিনে ঘর করা সে অনেক টাকার ব্যাপার পাবো কোথায় সেটা দুটো বিয়ে করার আগে ভাবতে হতো তোমাকে এক মাস টাইম দেওয়া হলো এর মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে তোমাদের সবাইকে এই গ্রাম থেকে টানতে টানতে বের করে দেবো ঠিক আছে মডেল সাহেব আমি যা বাড়ি করি দেবো ঠকবি নি। বুড়ি রুটি খাবে ভুললে তো তাই হোটেল থেকে রুটি ਲੈ এসেছি। মুসলিমা মুসলিমা। একতে রুটি আনতে বলেছি। হ্যাঁ মা বলেছি। ঠিক আছে রুটিগুলো এখানে রেখে চলে যাও। শুধু সব তো? মাংস আনতো বারণী। খাবা তো রুটি।

এই দাঁড়া ওই বাড়ি থেকে নাকি সিলে তাই বল আমি যাইনি তো এই তুই যাসনি আমার মিথ্যে কথা বলছি আমার কাছে সব খবর আছে ওই সতিনকে লুটে দেখলি আমি ওর জন্য উড়িলি যাইনি তো আমি আমার মেয়ের জন্য উড়িলি গিসুন ও ও তোমার মেয়ে আর আমি তোমার মেয়ে না আমাকে এখনি রুটি এনে দাও আমি রুটি খাবো বিশ্বাস কর মা আমার কাছে একটা টাকাও নাই

ওই বাড়িতে যেমন গিয়েছি কাদের শুদ্ধাই করুন কাটবো মা আমার খুব খিদে লেগেছে কইলে রুটি করানি হলো কতক্ষণ লাগে হ্যাঁ হয়ে গেছে এই একটু থামা মিলে আসছি দেখালা বুড়ি খেয়ে লাও রুটি তো খাবি পানিটা খেয়ে দেবে তোর মনে বাপ

এখন কোনো খাবার নেই সকালে খাস চুপচাপ শেপড় আর একটা কথা শোন রান্নাঘরের বিস্কুট আছে ক্ষমতা যেন খাবিনি সকাল বেলায় বুড়ি খেয়ে প্রাইভেট যাবে ও আবার বিস্কুট ছাড়া চাকেত পারে না ডাঙ্গর চলে আসছে টাকার পথে কি লোভ দেখো ওরে বাবরী আমার একাই লবসে আর ওর লোক নাই তারপরে তো ভোরবেলা থেকে এসে দাঁড়িয়েছো এই মুখ সামলে কথা বলবি টাকালিতে এসছি ভদ্রভাবে টাকা নিয়ে বাড়ি যাবি এই পেমেন্ট পেয়েছি হ্যাঁ পেয়েছি এই ব্যাগটা আমাকে দে আমি ভাগ করে দিচ্ছি তুই ভাগ করবি মানে हमको দামি ভাগ করব আপনারা চুপ করেন প্রত্যেক মাসে এভাবে ঝামেলা করেন কেন এটা কোনো হাট বাজার নয় এটা হচ্ছে অফিস আপনারা যদি প্রতি মাসে এভাবে ঝামেলা করেন না আপনার স্বামীর চাকরিটাই চলে যাবে আমি ঝামেলা করতে আসিনি টাকা ভাগ করতে এসেছি না হলে না সবাই সতীনকে দিয়ে দেবে আমিও ঝামেলা করতে আসিনি তোর মুখ দেখলে আমার ঘৃণা লাগে আমিও টাকা নিতেস আপনারা চুপ করেন টাকা আমি ভাগ করে দিচ্ছি ব্যাগটা দেন এই মাসে আপনাদের স্বামী চল্লিশ হাজার টাকা বেতন পেয়েছে আপনি লেন কুড়ি হাজার আপনি লেন কুড়ি হাজার আর এই মাসে আপনার স্বামীর অফিসের যাতায়াতের খরচ দুজনে তিন হাজার করে টাকা দেন আমি পাগল নাকি এই টাকা থেকে আমি এক টাকা ফালতু খরচ করতে পারবো না আমি ফ্রিজ অর্ডার দিছি তাহলে আপনি দেন ও বাবা ও দিলো আমি দেবো দেখলেন স্যার আমাকে কোন বই ভালোবাসে না ভালোবাসি আমার টাকা খেয়ে আমি সবই বুঝি টনে এই নাও দু টাকা পরে মাসে পেমেন্ট থেকে কেটে নেবো আসেন আসেন কি ব্যাপার এসব সব কেনে তুই বুঝতে পারছিস না ঐশতিনের মেয়ের বাড়তে পালন করলি আমার মেয়ের বাড়তে পালন করবে না মাহির বাড়তে তো এখন না ই এখন 6 মাস বাকি আছে তো কি হইছে আবার 6 মাস পরে কইবো তুই এখানে বাড়তে পালন করিস ছি এখানে পালন করতে হবে কি ব্যাপার তাই থাকলি যে এখানে এসে কেক কাটতে হবে চলো যা হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ माही হ্যাপি বার্থডে টু ইউ আমার গিফট আ আমি জানি নি মধু যে তুমি আজকে বার্থডে পালন করবা নাহলে আমি লে আসতু কোন ব্যাপার না তাহলে টাকা দাও আমি গিফট কিনে নেবো বিশ্বাস কর মধু আমার কাছে একটা টাকাও নাই হ্যাঁ আমাকে ম্যানেজার দু হাজার টাকা দিয়েছিল সেই টাকাটা আমি মুসলিমকে দিয়ে এসেছি তোমাকে আমি অন্য দিন গিফট কিনে নিয়ে দেব। অন্য দিন না আমার এক্ষুনি টাকা লাগবে তো কাকে কেক খাওয়ার চেয়েছি পাশে কা চাইকেল তো মুখে বাঃ টাকা নাই গিফট নাই এটা না হা করে কেক খেতে লজ্জা লাগে না চোলো কিন্তু দেখি আর শোন কাল পনেরো তারিখ ফোন আছে তো কাল ডাক্তারখানায় যেতে হবে টাকা নাই বলি নাকে কাটলে না কপালে কষ্ট আছি ঠিক আছে খা বাবার ফোন করে ডাকলি যে কিছু বলবা? বা হ্যাঁ চ বহরমপুর যেতে হবে হঠাৎ বহরমপুর কেনে তার আগে তুই বল সকাল থেকে কোথায় গেছিলি সকাল আমাকে ডাক্তার দেখাতেলি কিছু নু আমিও ডাক্তার দেখাতে যাব চ তোমার তো কোনো অসুখই নাই তুমি কেন ডাক্তার দেখাতে যাবা অসুখ হতে হতে পারে তাই আমি ভাবছি পেটের একটা ছবি করবো আ আমার কিছু টাকা নাই? হ্যাঁ আমি তোকে নিয়ে যেতে পারবো না ও ওর বেলায় টাকা আছে আর আমার বেলায় টাকা নাই চশে গিরি তোকে যেতেই হবে তুই তোমাকে বললাম তোমার কাছে টাকা নাই हां আমি যাব না যাবি না তুই যাবি না তোর বাপ যাবে এইবার বল যাবি কি যাবি নি ঠিক আছে চলো আমি খুব বেকারতে আসি পাঁচ টাকা দে না ভাই ফোনপে কি ব্যাপার কোথা যাওয়া হচ্ছে কেন অফিস যাচ্ছে তোর অফিস যাওয়া হবে না আগে বল কালের সতীনকে রেখে তুই বহরমপুরে কি করতে গেছিলি কালকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম না তাই ওকে একটু বেড়াতে লেগে শুনু তোকে ভুলিনি ওকে কোথাও নিয়ে যাবি যাবিনি হ্যাঁ আমি ওকে কোনো জায়গায় নিয়ে যাব না তুমি এই বিকর মতন আমাকে ক্ষমা করে দাও তোর কোনো ক্ষমা নেই যতক্ষণ না আমার পা ধরবি কি আর শুনতে আছে না মায়ের পা ধরে

অফিসে ঢুকবা না যার কোনো টাইম জ্ঞান নেই সে অফিসে কাজ করতে পারবে না বেরিয়ে যাও এক্ষুনি স্যার প্লিজ আপনি তো এরকম কথা বলবেন না আপনি তো সবই জানেন তো আমি কি করব তুই দুটো বিক্রি করিস তার দায় আমি নাকি এই অফিসে তোর কোনো কাজ নাই বেরিয়ে যা শিগগিরই ছেড়ে আমার অফিসে লেট হয়ে যাচ্ছে তোকেছি তাড়াতাড়ি লাশ তুল লাশ কেন তুলবেন লাশ নিয়ে কোথায় যাবেন এখানে মাহিয়ার মুসলিমা কি আমরা তোমাদের আব্বা তোমাদের ভবিষ্যতের জন্য 10 লাখ টাকা রেখে গেছে এই নাও টাকা কিসের টাকা তোমার আব্বা মৃত্যুর আগে আমাদের হাসপাতালে 10 লাখ টাকার বিনিময়ে তার দেহের সমস্ত অর্গান ডোনেটর এগ্রিমেন্ট করে গিয়েছে এই দুঃখ এগ্রিমেন্ট ফর্ম

চেয়ে কি হবে ওই লোকটাকে তোমরা দুই বই মিলে তিলে তিলে মেরেছ খুব মরে গেছে খুব ভালো হয়েছে